নিজেই জানি এরকম অবস্থা।
পাবলিক খাবে।
তো যাই হোক, আমরা চলে আসছি। আমরা কথা বলতেছিলাম, কোথায় ছিলাম? এইখানে ছিলাম। তো আমরা আমরা এইভাবে কিওয়ার্ডগুলো দেব। এখানে আমরা চেষ্টা করবো বেশি কিওয়ার্ড যুক্ত করার জন্য, ঠিক আছে? এগুলো আমাদের চ্যানেল র্যাঙ্ক করাতে সাহায্য করবে। তবে আমরা বেশি আমাদের নিজেদের যে চ্যানেলের নাম সেটা এক নম্বরে ইউজ করব এবং সর্বশেষ যে কিওয়ার্ডটা দেবো সেখানে আমার চ্যানেলের নামটা আমি আরও একবার ইউজ করব। চ্যানেলের নামটা আমি স্পেস দিয়ে একবার ইউজ করতে পারি, যদি স্পেস ছাড়া একবার ইউজ করতে পারি। আমি কি বোঝাতে পারছি? যেমন আমি যদি এখানে লিখি থ্রি জিবিডি, এই থ্রি জিবিডি লেখার পর দেখেন আমার এটা লোক কীভাবে সার্চ করে, থ্রির পরে স্পেস দিয়ে জিবিডি লেখে, লিখে অনেকে সার্চ করে, কিন্তু আমার নামটা তো একসাথে। আবার অনেকেই আছে এটা এইভাবে সার্চ করে, এইভাবে অনেকেই সার্চ করে। তাহলে আমি আমার চ্যানেলটা কী কীভাবে সার্চ হতে পারে সেই বিষয়গুলো মাথায় রেখে সেগুলো আমি সব ইনক্লুড করবো ওখানে। আচ্ছা, তাহলে দিয়ে আমরা সেভে ক্লিক করব। এবার আসেন একটা মজার বিষয় যাব আমরা, সেটা হচ্ছে আপলোড। তাহলে চ্যানেল সেকশনে আমাদের first step complete করলাম, বেসিক ইনফরমেশন কমপ্লিট করলাম। এরপর হচ্ছে অ্যাডভান্স সেটিংয়ে যাব। অ্যাডভান্স সেটিং থেকে আমাদের এই চ্যানেলটা, চ্যানেলের ভিডিওগুলো কারা দেখবে, ছোটরা না বড়রা? বড়রা বড়রা দেখবে, সবাই না, কারা বেশিরভাগ দেখবে আমাদেরকে টার্গেট করতে হবে।
সবাই সবাই সবাই।
এটা ইউটিউব জানতে চাচ্ছে, এটা মোস্ট সেট আপ করতে হবে, ইম্পর্টেন্ট পার্ট এটা, যেটা মোস্ট ইউটিউবকে বলতে হবে। আর যদি আপনি ভুলভাল বলেন তাহলে আপনার মনে করেন যে কয়দিন পর সাল্টিংয়ের ব্যবস্থা আছে। দুই নম্বর একটা সেকশন আছে, আপনার ভিডিওটা ইউটিউব র্যাঙ্ক করার ক্ষেত্রে অনেক কম কাজ করবে। কারণ মনে করেন আপনার ভিডিওটা হচ্ছে ধরেন কার্টুন ভিডিও, বড়রা তো আর কার্টুন দেখে না। এখন আপনি যদি মনে করেন কার্টুন ভিডিওগুলো বড়দের সামনে পাঠান তাহলে কি ভিউ হবে?
মাহফিল তো সবাই হবে না।
এই জন্য আপনাকে ইউটিউবকে বলে দিতে হবে আমার ভিডিওটা এরা দেখবে। তো বেশিরভাগ মানুষ যাদের যে ভিডিওগুলো দেখবে, যেমন মনে করেন যে আমার ভিডিওগুলো ধরেন আঠারো থেকে আঠারো বয়সের উপরের লোক দেখবে, তাহলে আমরা এখান থেকে এর সঙ্গে পেলে লোকেরা না গাচ্ছে কেউ,
গান গাইতেছে। স্যার আরে
ও নিজেই জানে না, ওর পেলেছে তা তো নিজেই জানে না। আচ্ছা যাও, তো ও নিজে গাচ্ছে না, ওনার পেলে করে গাছে।
স্যার পাগল হয়ে গেছে।
আচ্ছা হোক, তো দেখেন এখান থেকে যদি আমার ভিডিওটা তেরো বছরের নিচের লোক বেশি দেখে তাহলে আমরা উপরেরটা সিলেক্ট করব, ঠিক আছে? আর যদি তেরো বছরের উপরের লোক দেখে, পনেরো ষোলো আট সতেরো আঠারো ওরা বেশি দেখে, তাহলে আমরা নিচেরটা সিলেক্ট করব।
মাঝেরটা
আর যদি মনে করি না এটা আসলে কোন দিন কত হবে আমি তো শিওর না, তাহলে আমরা একটা কাজ করি, নিচেরটা সিলেক্ট করে রাখবো। সেক্ষেত্রে আমরা প্রতিদিন আপলোড করার সময় আমরা এই জিনিসটা দেখতে পাবো যে আমার ভিডিওটা কারা দেখবে। তো আমার সাজেশন হচ্ছে মাঝখানটা সিলেক্ট করে রাখা। এই কিনারে
স্যার ওই যে ওই স্যার, ওরা বাই করে দেন স্যার।
যা বাড়ি গিয়ে মুড়ি কিনে খা, বের করে দিছে। ও নিজেই জানে না কোনে প্লে করতেছে। আচ্ছা, তো আমরা এখান থেকে এটা সিলেক্ট করবো। ওকে, বেশিরভাগ যদি পনেরোর উপরে মানুষ দেখে, আঠারোর উপরে মানুষ দেখে, তাহলে আমরা নিচেরটা সিলেক্ট করবো। বেশিরভাগ অডিয়েন্স এমনি এইটা হয়, শুধুমাত্র বাচ্চাদের ভিডিওর ক্ষেত্রে উপরেরটা হয়। আচ্ছা, এইটা দিলে আমরা মনে করেন যে আঠারো প্লাস বা ইএস রিস্টেক এই জাতীয় প্রবলেমগুলো আপনাদের সামনে ফেস করবে না কখনো, ঠিক আছে? মাঝে গ্রুপে একটা স্ক্রিনশট দিছিল মানে ইএস রিস্টেক হচ্ছিল কার, উইন্ডোজ টেনের একটা ভিডিওতে। আচ্ছা, আর নিচেরটা দিলে ম্যানুয়াল, ওর হচ্ছে নিচের অপশনটা টিক দেওয়া আছে, তাই ওর ওই অপশনটা আসতেছিল। আচ্ছা, পরে হচ্ছে লিঙ্ক অ্যাকাউন্ট। লিঙ্ক অ্যাকাউন্ট কি? লিঙ্ক অ্যাকাউন্ট হচ্ছে আপনার গুগল অ্যাডওয়ার্ড অ্যাকাউন্ট। আপনারা অনেকেই আছেন না যাদের গুগল অ্যাডওয়ার্ড অ্যাকাউন্টের কথা বলছিলাম কিওয়ার্ড রিসার্চের জন্য। এই অ্যাডওয়ার্ড অ্যাকাউন্ট এইখান থেকে খুলতে পারবেন, এখানে ক্লিক করে এখান থেকে খুলতে পারবেন। তো এটা অন্য একটা ক্লাসে দেখাবো, এটা মনিটাইজেশনের আগে আপনার দরকার। তো আমরা এটা সেই একটা ক্লাসে জানবো, এই ক্লাসে জানবো না কারণ ওটা একটা পার্ট হবে, অনেক কিছু জানার আছে ওখানে। আচ্ছা, তারপর হচ্ছে auto generate caption. Auto generate caption কি? মনে করেন আপনার ভিডিওতে ক্যাপশন যুক্ত হবে অটোমেটিক, কথা বলবেন সাথে ইংলিশ আপনি ট্রান্সলেট করাতে চাচ্ছেন, ইংলিশ অটোমেটিক ক্যাপশনগুলো যুক্ত হবে। তো অবশ্যই আপনারা টিক দিয়ে রাখবেন, যদি বাইরের কান্ট্রির লোক দেখে তাহলে এগুলো যুক্ত হবে। যেমন আমি যদি একটা ভিডিও প্লে করি, আমার ছেলের চ্যানেলে এটা যুক্ত করা আছে, আমার এখান থেকে দেখাবে কিনা আমি শিওর না, তারপর একটু কনফার্ম হয়ে আসি। ভিডিও সূরা ফাতিহা, এই যে দেখতে পাচ্ছেন নিচে যে লেখা উঠতেছে, এটা লাইন উঠতেছে না, ও যে কথাগুলো মুখে বলতেছে সেগুলো এখানে অটোমেটিক উঠতেছে। এটাকে সাবটাইটেল বলে বা সিসি বলে, অথবা আপনার এখান থেকে ওই যে কি কি বললো এরা, এরাও সাব কই জেনারেটর ক্যাপশন, এরা ক্যাপশন বলছে, ঠিক আছে? তো আমরা অটো জেনারেট ক্যাপশনটা টিক দিয়ে রাখবো। যদি আমরা আমাদের ভিডিও আপলোড করার সময় অন করে দেই, তাহলে ওই রকম যারা বাইরের দেশের আছে, যেহেতু আমার ভাষা সে তো বোঝে না, তো সে মনে করেন ওই ভাষায় দেখতে পাবে। যেমন আমরা যে টেকনিক্যাল গুরুজির কোনো ভিডিও দেখি, তাহলে ওর ভিডিওতে ওর বাংলাদেশে অনেক অডিয়েন্স আছে, তাই ও প্রতিটা ভিডিওতে বাংলা সাবটাইটেল দেওয়া থাকে। যেমন আমি তো ওর হিন্দি ভাষা বুঝি না, তো আমি যখন প্লে করি তখন সিসিটা অন করে রাখি, বিনিময়ে আমি তার বাংলা লেখ কথাগুলো ওঠে, আমার যেটা দরকার সেটা আমি সেখান থেকে বুঝে নিই, কারণ ওর ভিডিওগুলো তো হিন্দি। আচ্ছা, তারপর আছে সাবস্ক্রাইবার কাউন্ট, এটা ঠিক দেওয়া থাকবে, আমরা সাবস্ক্রাইবার মানুষকে দেখাবো। আর অ্যাডভার্টাইজমেন্ট এটা অফ থাকবে, এটা আপাতত যে অবস্থা সেই অবস্থা থাক। আচ্ছা, দিয়ে আমরা জাস্ট এখানে সেভে ক্লিক করবো, নিচে একটু কাজ আছে পরে দেখাচ্ছি। আচ্ছা, আমরা আবার ওই সেকশনে যাব, সেটিং, সেটিং থেকে জেনারেল, তারপর হচ্ছে অ্যাডভান্সের কাজ করলাম, ইনপুট কাজ করলাম, এবার হচ্ছে এটা কি ফিউচার, আচ্ছা এখানে ফিউচার এবিলিটি, এইখানে ক্লিক করে আমাদের একটা কাজ করে নিতে হবে। এটা মোস্ট পার্ট, সেটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। যদি মোবাইল নাম্বার ভেরিফিকেশন না করি তাহলে আমরা ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবো, কিন্তু প্রতিটা ভিডিওর উপর একটা থাম্বনেল থাকে না, একটা ছবি থাকে না, এই ছবিটা তো আর ভিডিওর সাথে থাকে না, এটা কি ভিডিওর অপোজিট থাকে, আলাদা বানাতে হয়। যেমন এই যে এর সামনে দেখাচ্ছে হচ্ছে একটা জি এইট রিভিউ করছে, এর এই জি এইট রিভিউয়ের এটা কিন্তু একটা ফটো, এই ফটোটা সে এখানে যুক্ত করে রাখছে। যেমন আপনারা আমার যে ক্লাসগুলো দেখতেছেন, এই ক্লাসগুলো দিচ্ছি, ক্লাসের আগে একটা ছবি আছে না, এই ছবিটা কিন্তু আমি আলাদা, এই যে আমার পৃথক বানানো আছে, এইটা আমি মনে করেন ওর ভিডিওর আগে যুক্ত করে দিই। এই যে এই ফটোটা, এটাকে থাম্বনেল বলা হয়, ইউটিউবের ভাষায় এটাকে থাম্বনেল বলা হয়, ইউটিউব কাস্টম থাম্বনেল বা ইউটিউব থাম্বনেল বা ইউটিউব ভিডিও থাম্বনেল এটা বলা হয়। তো আমরা এটা যদি যুক্ত করতে চাই তাহলে অবশ্যই আমাকে মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে। এছাড়াও আর আরও তো ফার্স্টে কিছু কথা বলছি যে কিছু কিছু ক্ষেত্রে ভেরিফিকেশনের প্রয়োজন হতে পারে। তো এইখানে আমরা আমাদের নিজেদের নাম্বার দিয়ে ভেরিফিকেশন করব। একটা মোবাইল নাম্বারে আপনারা বেশ কিছু চ্যানেল ভেরিফিকেশন করতে পারবেন। তো দেন এখানে এই যে এলিজিবল, এখানে ক্লিক করবেন, তারপর দেন এখানে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করবেন। ও আরও একটা বিষয় আছে, আপনি যদি এটা না ভেরিফাই করেন তাহলে আপনি লাইভও দিতে পারবেন না আপনার চ্যানেলে। দেন এখানে ভেরিফাই ফোন নাম্বারে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কল নেবেন না টেক্সট নেবেন আপনার ফোনে। তো যদি আপনি ফোনে টেক্সট মেসেজ নিতে চান তাহলে নিচেরটা টিক দেবেন, আর যদি কন না আমি কল নেবো, সরাসরি আমার ফোনে কল আসুক, তাহলে উপরেরটা টিক দেবেন। তো আমি কনফার্ম না, আমি টেক্সট নেব। দেন এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটি দেবেন zero one eight seven three চারশো ষাট ছয়শো ছাব্বিশ। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা এইভাবে দেবেন, কীভাবে দেবেন সেটা নিচে দেখাই যাচ্ছে, এটা রবি নাম্বার দিয়ে, এটা কিন্তু রবির বিজ্ঞাপন, রবি যে নাম্বারটা এখানে দিচ্ছে তাদের বিজ্ঞাপন। আচ্ছা দেন এখানে নাম্বার দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটা মেসেজ দেবে তারা, সেই মেসেজে ছয় ডিজিটের একটা কোড থাকবে, সেই কোডটা এখানে দিতে হবে। আমার অলরেডি মেসেজটা চলে আসছে, আপনার নিচে হয়তো শুনতে পাইছেন। আমি কোডটা দেখতে পাচ্ছি, লেখা আছে বাষট্টি সাতান্ন চোদ্দ। দেন এরপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে এরকম লেখা আসবে ভেরিফাইড এবং এখানে টিক মার্ক দেখাবে। যদি আপনি একা একা একাধিকবার ট্রাই করেন, কোড না আসে নেটওয়ার্কের কারণে, যদি বারবার ট্রাই করেন তাহলে কিন্তু একটা সময় আপনার পেন্ডিংয়ে রাখবে, কবে যে আপনি টোয়েন্টি ফোর আওয়ার পর আবার ট্রাই করেন। এই জন্য আপনি চেষ্টা করেন ভালো নেটওয়ার্ক টেটওয়ার্ক আছে এরকম জায়গায় গিয়ে, বিশেষ করে শাইনি বলতেছি কারণ শাইনি তো নেটওয়ার্ক থাকে না। তো দেন এরকম টিক মার্ক দেখাবে এবং লেখা আসবে ভেরিফাইড, নিচে লেখা লেখা আসবে congratulation your YouTube account has verified. আচ্ছা এই ভেরিফাইড মানে কিন্তু টিক মার্ক না, যেমন আপনারা এই আমার এই চ্যানেলের শেষে যেমন টিক মার্ক দেখতেছেন না, এই টিক মার্ক কিন্তু না, এটা কিন্তু আলাদা ভেরিফাইড আর ওটা কিন্তু আলাদা ভেরিফাইড।
এটা হচ্ছে অফিসিয়াল ভেরিফাইড। এই যে এখানে একটা টিক মার্ক দেখতে পাচ্ছেন চ্যানেলের শেষে, এই টিক মার্কটা হচ্ছে অফিসিয়ালিভাবে ভেরিফাইড করে দেবে। এটা অনেক পরে আপনার কন্টেন্ট ভালো হবে, সাবস্ক্রাইবার বেশি হবে, তখন আপনি এটা অ্যাপ্লাই করে ভেরিফাই করে নিতে পারবেন। আর যদি আপনার ভালো কিছু না হয় তাহলে ভেরিফাইড হবে না। যেমন মনে করেন আমার এইখানে চার লাখ সাবস্ক্রাইবার আছে বাট ভেরিফাইড না, এটা ওয়ান লাখ সাবস্ক্রাইবার নিয়ে অ্যাপ্লাই করা যায়, চার লাখ বাট ভেরিফাই নেই আমার এই চ্যানেলটা, কইসে চ্যানেলটা, এটা রিজন হচ্ছে ওই প্রবলেম। তো যাই হোক, তো এটা হচ্ছে আপনার just YouTube channel account verified, যে আপনি একজন পার্সোনাল মানুষ, আপনি ভেরিফাইড করেছেন সেটার প্রমাণ। তো ব্যাকে আসলাম, তাহলে ভেরিফাইড হয়ে গেল। এই যে ভেরিফাইড হয়ে গেল, এটা অ্যানাবল দেখাবে, এটাও অ্যানাবল দেখাচ্ছে। দেন এই সেকশনে কাজ শেষ। এরপর আমরা যাবো হচ্ছে আপলোড ডিফল্ট, এখানে যাব। গিয়ে এখানে প্রথম বেসিক ইনফরমেশনের টাইটেল, এটা ফাঁকা থাকবে। ডিসক্রিপশনে আপনি কিছু লিখে রাখতে পারেন, যে যেটা আপনি প্রতিদিন আপনার লেখা লাগে ডিসক্রিপশনে। যেমন আমি যদি এখন একটা ভিডিও আপলোড করি, তাহলে আমার কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমি কিছু লিখি না, কারণ আমার ডিসক্রিপশনে অলরেডি কিছু লেখা আছে। মনে করেন আপনার এমন কিছু কথা আছে যেটা আপনি একবার লিখে রেখে দেবেন, প্রতিদিন ওই লেখাটা আপনার ভিডিও আপলোড করার সময় সামনে মতো অটোমেটিক চলে আসবে, ওখান থেকে আপনি ওটা ওর সাথে চলে যাবে। যেমন মনে করেন আপনার ফেসবুক ইউআরএল, ফেসবুকের লিঙ্কটা আপনি এখানে দিতে চাচ্ছেন, তো সেটা আপনি এখানে দিয়ে রাখলেন। দিয়ে যদি সেভ দিয়ে রাখেন তাহলে আপনি পরের দিন ভিডিও আপলোড করার সময় আপনার নতুন করে আর ফেসবুকে যেতে হবে না, গিয়ে সেখান থেকে লিঙ্ক এনে এখানে দিতে হবে না। যেমন আমার এই চ্যানেলে কি দেওয়া আছে, আমি একটা ভিডিও আপলোডে যাই, আপলোড দেখাবেন কি কি জানি, ফার্স্ট স্টেপে না সেকেন্ড স্টেপে?
দেখাবে না, ফার্স্ট স্টেপে
ফার্স্ট স্টেপে। আচ্ছা, এখানে একটা ভিডিও দিয়ে দেই। হ্যাঁ হ্যাঁ, কিছু তো একটা দেওয়া লাগবে, একটা ভিডিও দেওয়া লাগবে।
একটা দেওয়া লাগবে।
এই মুহূর্তে কি আছে ভিডিও হিসেবে এখানে? আচ্ছা, ওল্ড ভিডিও একটা নিয়ে আসি, সিসি, এটা তো কপিরাইট, এইখান থেকে ইয়েরটা দিয়ে দিই। আচ্ছা, একটু লক্ষ্য করেন, যখন আমরা ভিডিও আপলোড করব তখন এরকম আসবে। দেখেন আমার এখানে ডিসক্রিপশন অলরেডি লেখা আছে, দেখছেন? এখান থেকে আমার ডিসক্রিপশনটা অলরেডি লেখা আছে। এখানে আমি কপিরাইটের কিছু রুল রুলস লিখে রাখছি, তারপরে হচ্ছে আমার ফেসবুকের লিঙ্কগুলো এখানে দিয়ে রাখছি, এভরিথিং। এটা আমার নতুন করে প্রতিদিন লেখা লাগে না, এটা সব ভিডিওতে একই জিনিস লেখা থাকে। আমার যদি অতিরিক্ত কিছু লেখার দরকার দেন আমি এখানে এন্টার দিয়ে উপরে সেটুকু লিখে দিই। তবে আমি বেশিরভাগ ক্ষেত্রে কিছু লিখি না, জাস্ট ওই টাইটেলটা এখানে কপি করে দিয়ে দিই। আচ্ছা, কিওয়ার্ডের ক্ষেত্রেও সেম। দেখেন আমার এখানে নিচে মানে কিওয়ার্ড, ভিডিওর যে কিওয়ার্ড, এই কিওয়ার্ড একটা দেওয়া আছে। যেমন আমার থ্রি জিবিডি চ্যানেলের নাম, প্রতিদিন আমার প্রতিটা ভিডিওতে থ্রি জিবিডি ট্যাগটা আমি ইউজ করি, এটাকে ট্যাগ বলা হয়। তো আমি সেই জায়গায় আবার চলে যাচ্ছি। তাহলে আমরা সেই অংশটুকু এখানে লিখে রাখতে পারি। আচ্ছা, এখানে কি লিখবেন এটা আমি আপনাদেরকে একটা টেক্সট লিখে দেবো, সবাই সেটা ইউজ করবেন, এটা আপনাদেরকে লিখতে হবে না, জাস্ট এটা জেনে রাখলেন। পরে হচ্ছে এই ভিডিওটা পাবলিশ হবে কিনা, আপনার ভিডিওটা প্রথম অবস্থায় আপনি দেওয়ার সাথে সাথে এটা পাবলিশ হবে কিনা, এখান থেকে এটা পাবলিক করে রাখেন, নো প্রবলেম। ট্যাগ, ট্যাগের জায়গায় আপনি অতিরিক্ত ট্যাগ লিখে রাখার দরকার নেই, জাস্ট আপনি আপনার চ্যানেলের নামটা খালি লিখে রাখবেন, আর কিচ্ছু না। ট্যাগের জায়গায় দিয়ে আপনি সেভ দেবেন। যেমন আমারটা লাইভ ক্লাস, Live class. এটা যদি আপনি দুইভাবে লিখতে চান বা একভাবে লিখতে চান সেটা আপনি লিখে রাখবেন, তবে বেটার হচ্ছে আপনার একটাই লেখা। লাইভ ক্লাস লিখে আপনি সেভ দেন। তাহলে আমরা সেটিংয়ের ভিতর থেকে একটা পার্ট শেষ করলাম। আচ্ছা, পরের সেকশনে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স সেটিং। এইটার অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ের ভিতরে গেলাম। এরপর হচ্ছে লাইসেন্স। আমরা যে ইউটিউবে ভিডিও আপলোডগুলো করব, এই ভিডিওর কোনো আপলোডের কোনো লাইসেন্স আছে? আমাদের নিজস্ব কোনো লাইসেন্স নেই, তাই আমরা এখান থেকে ইউটিউব লাইসেন্স ইউজ করতেছি। যদি আমাদের ভিডিও কেউ ইউজ করে, যদি ইউটিউবের লাইসেন্স আমরা ইউজ করি, তাহলে আমাদের ভিডিও যদি কেউ ইউজ করে তাহলে ইউটিউব সেটার পক্ষে ব্যবস্থা নেবে, যদি আমরা ইউটিউবকে জানাই। আর নিচে আর একটা অপশন আছে ক্রিয়েটিভ কমন্স, এটার সেকশন হচ্ছে এই, এইটা দিয়ে যদি আপনি আপনার ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও যে কেউ নিয়ে ইউজ করতে পারে, এর জন্য আপনি কোনো অভিযোগ জানাতে পারবেন না। আপনারা এই কথাটা কিন্তু মনে রাখেন, ক্রিয়েটিভ কমেন্টস এখানে যদি দেই তাহলে আমাদের ভিডিও যদি আপলোড করি, এরপর যদি কেউ সেটা নিয়ে ব্যবহার করে তাহলে আমরা কাউকে কিছু বলতে পারবো না, তাই তো নাকি? আর যদি উপরেরটা ইউজ করি তাহলে আমরা সবাইকে বলতে পারবো বা আমরা ইউটিউবকে জানাতে পারবো, বিনিময়ে তার ভিডিওটা আমরা টেক ডাউন করাতে পারবো, তাকে একটা স্ট্রাইক দিতে পারবো। আমরা যদি এরকম ধরনের কারো ভিডিও নেই তাহলে আমরাও ঠিক সেম সাল্টিংয়ে পড়বো। এখন তাহলে আমরা ক্রিয়েটিভ কমন্সের আন্ডারে যদি হয় সেই ভিডিও আমাদের ভিডিও লোক নিতে পারবে, তাহলে লোকের ক্রিয়েটিভ কমন্সের ভিডিও আমরা নিতে পারবো কিনা? এই শুনতে পাইছেন সবাই? সব ঘুমাচ্ছে। তাহলে আচ্ছা নিতে পারবো।
স্যার নিতে পারবো।
এখন ইউটিউব থেকে আমরা ক্রিয়েটিভ কমন্সের ভিডিও খুঁজে খুঁজে নিয়ে যাচাই বাছাই করে নিয়ে আমরা সেটা ইউজ করতে পারি। ইউজ করলে সেটা কপিরাইট হবে না।
আমি ব্যবস্থা নেবো।
আচ্ছা, এটা কিভাবে খুঁজতে হয় আমরা কন্টেন্টের সময় জানতে পারবো। পরে হচ্ছে ক্যাটাগরি, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির আন্ডারে। আপনারা যখন নাম ফাইন করছেন তখন মনে আছে না ক্যাটাগরির কথা, তো আপনারা সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দেবেন।
বাংলার জলসা
যেমন মনে করেন আপনার ধরেন গেমিং চ্যানেল হতে পারে, আচ্ছা যেমন আপনি ব্লগ করবেন সে সময় পিপল অন ব্লগ দেবেন, কমেডি আপনি ফান রিলেটেড হতে পারে, এন্টারটেইনমেন্ট ভিতরে হতে পারে, নিউজ অ্যান্ড পলিসি হতে পারে।
না, বাংলার জলসা। ইসলামিক হতে পারে, টিচিং হতে পারে, ইসলামিক হতে পারে,
আচ্ছা ইসলামিক কোনো ক্যাটাগরি নেই, তোমার ওটা যাবে হচ্ছে পিপল অ্যান্ড ব্লগের ভিতরে।
লার্নিং বা টিচিং, লার্নিং বা টিচিং আছে,
আচ্ছা তারপর হচ্ছে পোস্ট অ্যানিমাল হতে পারে, মিউজিক যদি কেউ ইসলামিক সঙ্গীত টঙ্গীত নিয়ে কাজ করেন বা গান নিয়ে কাজ করেন মিউজিক দিতে পারেন।
লার্নিং বা টিচিং আছে,
তারপর হচ্ছে how to style, নিজস্ব কোনো কিছু নিয়ে নিজের স্টাইলটা স্টাইল নিয়ে রিভিউ করবেন আর নিজের বাড়িঘরটা দেখাবেন, সেটা দিতে পারেন।
ওটা হচ্ছে এডুকেশন।
এটা প্রতিদিন আপনি প্রতি ভিডিওতে সেট করে করে দিতে পারবেন, বাট আপনি আপনার চ্যানেলের যেটা ডিফল্ট সেটা আপনি ডিফল্টটা দিয়ে রাখবেন। আর প্রতিদিন যদি মনে হয় যে আজকে যেমন আমি এডুকেশন টেক রিলেটেড ভিডিও আমি আপলোড করি, আর আজকে আমি লাইভ দিছি, তাহলে আমি আজকে ক্যাটাগরি কী দিয়েছি, আমি আজকে এডুকেশন দিয়ে দিছি, ওটা আপনি আবার চেঞ্জ করে দিতে পারবেন। তবে আপনার চ্যানেলের যেটা সেটা এখান থেকে দিয়ে রাখবেন, কারণ অনেক সময় মনে থাকে না। এখন মনে করেন যে আপনি এটা দেওয়াতে কি হয়, ইউটিউব বুঝতে পারে যে আপনার ভিডিওটা যখন আপলোড করবেন তখন ভিডিওটা কোন ক্যাটাগরির মানুষের কাছে নিয়ে যেতে হবে, এটা ইউটিউব বুঝতে পারে, ঠিক আছে? এজন্য আপনারা এখান থেকে ডিফল্ট এটা দিয়ে রাখবেন যেটা আপনার সাথে যায়, আপনার ক্যাটাগরি বা নিশের সাথে যায়। তো যেহেতু লাইভ ক্লাস এডুকেশন শিক্ষণীয় কিছু, তাই আমি এটা দিয়ে রাখলাম।
পরেরটা আছে কি original video language subtitle and C C. ওই যে একটু আগে আমি দেখাইছি স্যারের ভিডিওতে আছে সেই জিনিস। আমরা এখান থেকে যদি অরিজিনাল ভিডিও ল্যাঙ্গুয়েজটা দিতে পারি তাহলে আমরা ওইগুলো সেট আপ করতে পারবো। এখন আমরা যেহেতু বাংলা, আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজ কি বাংলা না, তা আমরা এখানে অবশ্যই বাংলা দিয়ে দেবো।
বাংলা।
বাংলা দিলে সুবিধা হবে কি, ইউটিউবের কাছে যখন আপনি ভিডিওটা আপলোড করবেন সঙ্গে সঙ্গে বাংলা যারা ইউটিউবে ভিডিও দেখে, বাংলাদেশি যারা লোক আছে বা বাংলা পাবলিক আছে, যে কান্ট্রির হোক, তাদের সামনে আপনার ভিডিওটা নিয়ে যাওয়ার জন্য ইউটিউব সুপারিশ করবে। এটা কিন্তু নতুন আপডেট, এর আগে কিন্তু এই ফাংশনটা ছিল না। এটা সবচেয়ে বড় একটা পার্ট ইউটিউবের বোঝার সুবিধার্থে বা আপনার ভিডিও র্যাঙ্ক করার সুবিধার্থে। কারণ মনে করেন আপনার এখানে ইংলিশ দেওয়া থাকলে আপনার ভিডিওটা বাংলা ভিডিও, ইংলিশ পার্সনের কাছে যখন নিয়ে যাবে তখন হচ্ছে এই ভিডিওটা আপনার ভিউ হবে না, কারণ তারা তো দেখবে না, এক দুই এক দুই সেকেন্ড দেখতে পারে, কেউ নাও দেখতে পারে। এই জন্য এখানে এটা অবশ্যই আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ অনুযায়ী দেবেন। যদি আরবি হয় আরবি দিয়ে দেবেন, ইংলিশ হলে ইংলিশ দিয়ে দেবেন। তারপর হচ্ছে ক্যাশ ক্যাপশন সার্টিফিকেট, এখান থেকে যেগুলো আছে এগুলো আপনি নন রেখে দেবেন, এগুলোতে কিছু দেওয়ার দরকার নেই।
নন।
হ্যাঁ আচ্ছা, তারপর হচ্ছে কমেন্ট। কমেন্ট আপনি কি অ্যালাউ করবেন? অনেক ভিডিওতে আছে কমেন্ট ডিসঅ্যালাউ করা থাকে, তারপর হচ্ছে কমেন্ট বন্ধ করা থাকে, লাইক দেওয়া থাকে, এগুলো এখান থেকে তো আপনি অ্যালাউ অল কমেন্ট দিতে পারেন, এখান থেকে অ্যালাউ অল কমেন্ট দিতে পারেন। এখানে ডিফল্ট অবস্থায় দেওয়া আছে হাইট, ঠিক আছে, হাইট এটা এটা দিলে হচ্ছে আপনার কমেন্টগুলো আপনি দেখবেন, লোক কমেন্ট করবে, কমেন্ট করতে পারবে, বেশ আপনি দেখবেন, তারপর যদি ভালো লাগে তাহলে অ্যাপ্রুভ করে দেবেন। তো এখান থেকে ধরেন আপনি অল কমেন্ট দিয়ে রাখলেন অথবা এটা দিয়ে রাখলেন, আর নিচেরগুলো তো কেউ দেয়ই না। যেমন আমি আমার একটা দেওয়া আছে একটা চ্যানেলে হাইট অল কমেন্ট, আমি কোনো কমেন্টই নিই না, ডিজিবল কমেন্ট দেওয়া আছে। যেমন এটা দেওয়া আছে মেবি এই চ্যানেলে, এই চ্যানেলের যে কোনো ভিডিওতে কমেন্ট অফ করা আছে। এটা প্লে করি, সরি এখানে না। আচ্ছা, যখন কমেন্ট, অনেকেই বলে যে কমেন্ট এবং লাইক এগুলো হচ্ছে র্যাঙ্ক করার ক্ষেত্রে সুবিধা হয়, এটা আসলে মনে হয় ঠিক না, আমি মনে করি না, কারণ এগুলো যদি হতো তাহলে ওই অপশন থাকতো না ডিজিবল করার। তবে হয়তো আগে একটা সময় ছিল, এটা তো দেওয়াই আছে। আর একটা ওপেন করি।
শাহিন ঘুমায় না।
হে সাহেব ঘুমাচ্ছ কে?
স্যার ঘুমো, স্যারের ঘুমাইছে তাই বলতেছে।
ঘুমানো কাজ না।
শাহিন ঘুমায় না, খোকা ঘুমায় না। এই তো স্যারের এখন চোখ ছোট হয়ে গেছে।
আচ্ছা, যদি হাইড করা থাকে তাহলে হচ্ছে এইখানে লাইক বাটনে টিক ক্লিক করতে পারবে, বাট দেখতে পাবে না। এই দেখেন এরকম দেখাবে, লাইকের এখানে কোনো লাইক সংখ্যা নেই, কোনো ডিসলাইকের সংখ্যা নেই। এখানে যদি আমি ক্লিক করি বাট এরকম দেখাবে, কোনো লাইক এখানে দেখাবে না, এখানে নিচে কমেন্ট করার কোনো অপশনই নেই যদি আপনি হাইড করে দেন। তো সেম ওয়েতে এখান থেকে আপনি কোনটা চুজ হয় সেটা দিয়ে দেবেন, দিতে পারেন অল কমেন্ট, কারণ অনেকে এসে মতামত প্রকাশ করবে, অনেকে এসে একটু গালাগাল দেবে, ঠিক আছে, আর গালাগালি পরিমাণ একটু বেশি হয়, ওই এখান থেকে কাজ হবে।
স্যার, লাইক হাইড করতে।
আচ্ছা দেখাচ্ছি, তারপর আরও দেখাচ্ছি। ওগুলো ভিডিও আপলোডের সময় একদমই বন্ধ করে দিতে পারবেন, যদি কোনো ভিডিওতে নিতে চান সেটাও নিতে পারবেন, নো প্রবলেম। ওটা ভিডিও আপলোডের সময় আমি আরও ক্লিয়ারলি দেখাবো। তো এখান থেকে আপনি মনে করেন যেটা ডিজি মানে অটোমেটিক আছে এটা রাখতে পারেন, চাইলে অ্যালাউ দিতে পারেন। তো আমি অ্যালাউ দিলাম, দিয়ে নিচে একটা অপশন আছে ইউজ can view রেটিং this video, ওই যে রেটিং বলতে হচ্ছে লাইক ডিসলাইকের অংশ, এটা যদি আপনি টিক উঠায় রাখেন তাহলে কেউ লাইক দিতে পারবে না, আর যদি টিক দিয়ে রাখেন তাহলে সবাই লাইক ডিসলাইক দিতে পারবে, ঠিক আছে, নিচের অংশটা। তো আমি টিক উঠায় রাখবো, আমি যখন ভিডিও দেবো তখন আমি ধরেন লাইক দেবো, লাইক নেবো, তখন আমি এটা টিক দিয়ে দেবো। আর যদি আপনি টিক দিয়ে রাখেন তাহলে ভিডিও যখন আপলোড করবেন তখন এটা উঠাই দেবেন যদি লাইক না নিতে চান।
তুই কেন তোর ক্লাস হচ্ছে?
অনেক ভিডিও আছে লোক গালাগালি করবে, সেটাতে আপনি কমেন্ট অফ করে দিলেন, তাহলে সব কিছু তো বুঝতে পারছেন, সেভ দিয়ে দিলাম, তাহলে আমাদের এই অপশনে কাজ শেষ।
না, আমি সব শেষ।
এবার আসেন আমরা আবার যাই সেটিংসে, সেটিং থেকে আপলোড গেলাম, এবার হচ্ছে পারমিশন। পারমিশনের ভিতরে গিয়ে আমরা কি করতে পারি, ম্যানেজ পারমিশন। এখন আপনার এই চ্যানেলটা আপনি অন্য কাউকে পারমিশন দিতে পারেন, এখান থেকে আপনি পারমিশন অ্যাক্সেস দিতে পারবেন। আচ্ছা, এটা অ্যাডভান্স লেভেলের কাজ, এটা এখানে না করাই মানে না দেখানোটা বেটার হবে, এটা বাদ রাখলাম, ওটা অন্য কোনো ক্লাসে দেখাবো, যেদিন ওই ই খেলবো সেদিন মনে করে দেবেন। আচ্ছা, তারপর হচ্ছে কমিউনিটি। কমিউনিটি সেকশনটা একটু অন্য জিনিস, সেটা হচ্ছে এটা কি কি কাজে লাগে একটু বলি। কমিউনিটিতে মনে করেন যে আপনার একটা টিম আছে, যারা আপনি লাইভ ভিডিও চলাকালীনই আপনার ভিডিওতে মডারেটর মডারেটর হিসেবে কাজ করবে বা আপনার চ্যানেলে মডারেটর মডারেটর হিসেবে কাজ করবে, তাদের জিমেল এখানে দিয়ে আপনি কমা দিয়ে দিয়ে যুক্ত করতে পারেন, তারা এখানে থাকবে। তারপর হচ্ছে অ্যাপ্রুভ ইউজার, যাদেরকে আপনি অ্যাপ্রুভ করবেন তাদের নামগুলো এখানে থাকবে। তারা মনে করেন তারা একটা লাইভ চলতেছে, লাইভের ভিতরে সবাই চ্যাট করতেছে, এই চ্যাটে তারা মডারেটর মডারেটর হিসেবে থাকবে। তারা মনে করেন যদি কেউ একটা খারাপ কমেন্ট করে সে তাকে রিমুভ করতে পারবে, তাকে ব্লক মারতে পারবে। তো এখানে কাউকে পারমিশন না দেওয়াই ভালো। আর যদি আপনি কমেন্টে কাউকে দিতে চান দিতে পারেন, যদি পরিচিত কেউ থাকে তাকে দিতে পারেন। তারপর হচ্ছে হাইড ইউজার, সেই ইউজারের সামনে আপনার ভিডিও যাবে না, তার জিমেল বা তার সেই ইউজার মনে করেন সাবস্ক্রাইব করছে আপনার, তার সামনে আপনি আপনার ভিডিও নিয়ে যাবেন না, তার নামটা ইউজার নেমটা এখানে দিলে তার সামনে ভিডিও যাবে না, বা তার চ্যানেলের ইউআরএলটা এখানে দিলে তার সামনে ভিডিও যাবে না। পরে হচ্ছে ব্ল্যাক ওয়ার্ড, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস, এটা সবাইকে মনে রাখতে হবে।
একদিন এত কিছু
যেমন আপনি ভিডিও করার সময় একটা শ্রেণী আছে যারা আপনাকে বলবে ফালতু ভিডিও, তারপরে মনে করেন যে আব্বা আম্মা তুলি গালাগালি দেবে, একটা শ্রেণী আছেই, হান্ড্রেড পার্সেন্ট আছে। যেমন আমি এখন এই ভিডিও লাইভ দিচ্ছি না, চলেন দেখে আসি আমার এই লাইভে কেউ কমেন্ট করতেছে কিনা। এই লাইভের ভিতরে এখন তো এখানে কেউ নেই, আগে যে লাইভটা ছিল ওইটাতে একটা ছিল, এরকম ধরনের সে বলছে ফালতু ভিডিও বলে চলে গেছে। এরকম ধরনের অনেক পাবলিক আছে যারা এসে মনে করেন যে বড় বড় গালাগাল দিয়ে যাবে। আপনি সেই গালাগালিগুলো নোট করবেন, কি কি গালাগালি হতে পারে। যেমন ইম্পর্টেন্ট মাদারচোদ, একটা বড় গালাগাল, তাই না? এরকম ধরনের কথা হতে পারে। আপনি সেই ওয়ার্ডগুলো এখানে হাইড করে রাখবেন। রাখলে কি হবে, সে যখন কমেন্ট করবে ওই কথাটা লিখে ওই কমেন্টটা শো করবে না কারোর সামনে, আপনিও দেখতে পাবেন না, ওটা শুধু ভিতরে থাকবে চ্যানেলের ভিতরে। ও কমেন্ট করে ও দেখবে যে আমি গালাগাল দিছি বড় আকারের, গালাগাল দিয়ে এসে চলে গেল, নো প্রবলেম। এখন এই গালাগালগুলো কেমন আসে, এই গালাগালগুলো হিউজ পরিমাণ আসে।
ওরে বাটপার।
মনে করেন একশো কমেন্ট আসলে তার ভিতরে বিশটা আসে, তাই সেটা যত ভালো গালাগালি হোক ভিডিও হোক না কেন তার ভিতরে বিশটা ব্যাড কমেন্ট আসবে। এই ব্যাড কমেন্টগুলো এখানে আসবে। বিশটা কমেন্টের ভিতরে মনে করেন যে তিনটে থাকবে হচ্ছে গালাগালি। আপনি যদি হুজুরও হন তাও সামনেই,
মাহফিল দিলেও গালাগাল।
মাহফিল দিলেও গালাগালি শুনতে হবে, কবে কবে মাদার তোর ভিডিওর কোয়ালিটি ভালো না, তোর ভিডিও তোর ভিডিও সাউন্ড ভালো না, ঠিক আছে।
ওরে বাটপার, এরকম করে।
আচ্ছা মনে করেন যে আমি এই কথা বলতেছি না, এ অনেক দেরি হচ্ছে, অনেকের এটা সহ্য হয় না, অনেক চায় যে খালি কাজ দেখে চলে যাক, কারণ তারা এর আগে একটু অর্ধেক বোঝে, তাকে এত বোঝার দরকার না। তারা মনে করেন যে কাজ সামনে কি আছে দেখাই চলে যালি হয়। এই যে কথা বলতেছি এটা অনেকে পছন্দ করবে না। যেমন জামাল স্যার, উনি হচ্ছে কাজ দেখাবে কম, কথা বলবে বেশি, এই যে কথাটা অনেকেই পছন্দ করে না। তো মনে করেন যে সেই জাতীয় কথাগুলো আপনি এখানে ওয়ার্ড করে রাখবেন। যেমন মনে করেন আমার এখানে লাইভ, এল I V, এই লাইভ কথাটা লাভ, লাভ কথাটা আমার এই ভিডিও থেকে কমেন্ট করতে পারবে না, আমি এটা দিয়ে জাস্ট এটা কমা দিয়ে রাখবো, তাহলে এই জাতীয় কথা আমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না। এখন এইখানে আপনারা খারাপ খারাপ ওয়ার্ডগুলো দেবেন, কেউ ভালো ওয়ার্ড ব্যবহার করবেন না। যেমন আমি নিজে কি ইউজ করতেছি একটু দেখাতে পারি আপনাদের, যেহেতু কথায়
স্যার একটু দেখাই দিলে ভালো হইতো যে কিওয়ার্ড গুলো ই করলে ভালো হইতো।
এটা মূলত গালাগালগুলাই হয়, ছাগল, মাদারচোদ, মাতারি, এই জাতীয় কথাগুলা, কমিউনিটি, হ্যাঁ এই যে দেখেন এই এই জাতীয় কটগুলো কথাগুলো দিয়ে আমার আমার আসে, এই জন্য আমি এইগুলা এখানে দিয়ে রাখছি, ধোকাবাজ, ঠিক আছে, বাল, ঠিক আছে, শয়তান, এগুলো বাংলা, ঠিক আছে, বাংলাতে গালাগালি দেয়।
গরু, ছাগল, ভেড়া, শয়তান, কুত্তার বাচ্চা।
আমি আগে অ্যানালাইসিস করে নিয়েছি যে কারা কি দিয়ে বলতেছে, হ্যাঁ, পরে এগুলো দিয়ে রাখছি। আচ্ছা যে কমেন্ট করে সে কিন্তু বুঝতে পারে যে আমার কমেন্টটা মনে হয় ওর কাছে গেছে, আসলে কিন্তু কমেন্টটা আসে না।
স্যার একটু স্যার একটু ই করি স্যার।
আচ্ছা এগুলো থাকে কোথায়? এগুলো আবার আপনার এই কমেন্টের ভিতরে থাকে, ঠিক আছে। এই যে কমেন্ট, কমেন্টে হোল্ড ফর রিভিউ, এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলে এখানে থাকে। এই দেখেন এই যারা দিচ্ছে তারা এখানে আসে, এই কমেন্টগুলো শো করতেছে না, ঠিক আছে। এই দেখেন একজন লেখছে খানকির পোলা মৃত্যুক, ঠিক আছে। আবার একজন লেখছে ভাই ফালতু ভিডিও, আপনি এই ভিডিওটা প্লে করেন, এটা ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়নের কাছাকাছি ভিউ, আবার এর ভিতরে ninety five percent positive comment আর পাঁচ পার্সেন্ট আছে খারাপ, এই সে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে ভাই ফালতু ভিডিও। এখন আমি এই কথাটা যদি আমার ভিডিওতে একজন এসে লেখে ফালতু ভিডিও, তাহলে পরের ব্যক্তি যদি কমেন্ট করতে আসে, তাহলে সে যদি ফার্স্ট কমেন্টটা দেখে ফালতু ভিডিও, তাহলে সেকেন্ড কমেন্টটা সে কী করবে জানেন? সে করবে ডবল ফালতু।
ওরে বাটপার,
এই জন্যই খারাপ কথাগুলো সবসময় ওখানে লিখে ইনক্লুড করে রাখা বেটার। এখানে দেখেন সব ওই জাতীয়, যারা কমেন্ট করছে তারা ওই জাতীয়। এই যে আমি সব হাইড করেছি, যে কমেন্ট করছে সে করছে শাল আসি গালাগালাটা দিয়ে আসছি। আচ্ছা সেই ওয়ার্ডগুলো এখানে দেবেন। পরেরটা হচ্ছে ব্লক লিঙ্ক। ব্লক লিঙ্ক সেকশনটা কি? ব্লক লিঙ্ক সেকশনটা ওই সেকশন, মনে করেন আপনার ভিডিওর কমেন্ট এসে অনেকে লিঙ্ক দিয়ে যাবে, এই লিঙ্কটা আপনি দেখাতে চাচ্ছেন না। যেমন মনে করেন যে তার চ্যানেলের লিঙ্ক সে প্রমোট করে যাচ্ছে, একটা ভালো একটা কমেন্ট লিখে নিচে লিখে যাচ্ছে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, নিচে সে তার লিঙ্কটা দিয়ে দিল, ওই লিঙ্কটা আপনি অ্যালাউ করবেন না, মানে সে দেখতে পাবে সে কমেন্ট করছে লিঙ্ক আছে, বাট আপনি এখানে দিয়ে রাখবেন, ব্লকে টিক দিয়ে রাখবেন। টিক দিয়ে রাখলে সে লিঙ্ক দিয়ে চলে যাবে, কিন্তু আপনার অন্য কোনো কাস্টমার দেখতে পাবে না, আপনি দেখতে পাবেন আর সেইটি দেখতে পাবে, ঠিক আছে।
প্রচুর পরিমাণে
আচ্ছা, তাহলে এই সেকশনটা ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটো পার্ট, ওপরেরগুলো আপনারা কিছু করবেন না, নিচের এই দুটো টিক দেবেন আর ব্লক ওয়ার্ড এইগুলো দিয়ে রাখবেন। আচ্ছা, তারপর ডিফল্ট, ডিফল্টটা যাই, অ্যালাউ অল কমেন্ট। আচ্ছা, অ্যালাউ অল কমেন্ট এগুলো যা আছে তাই, যা সেম আছে তাই দিয়ে সেভ দেবেন।
নিচের টিক বাটন দিয়ে রাখবে।
না না, এটা কিছু করতে হবে না। ও চ্যাট, এটা হচ্ছে চ্যাট, এটা এইভাবে যেভাবে আছে সেইভাবে থাকবে। আচ্ছা, পরে হচ্ছে এগ্রিমেন্ট, এগ্রিমেন্টের ভিতরে এখানে কিচ্ছু নেই, তাহলে তো হয়ে গেছে মনে হচ্ছে।
স্যার আপনার পাশে কেউ আছে নাকি?
আমার পাশে তো অলরেডি লোক আছে পাঁচজন, আমরা আমরা পাঁচজন আছি। আচ্ছা, তাহলে আমরা এই সেকশনগুলো জানলাম, সেটিংয়ের ভিতরে এখানে তো দেখলাম। আচ্ছা, এবার বলেন ক্লাসে ইউটিউবের যে বেসিক লেভেলের চ্যানেল খোলা সবগুলো কথা বলা হয়ে গেছে, কোন ফাংশনের কাজ কি তাও বলা হয়ে গেছে। আচ্ছা, আর কি আর কি একটু বাকি বিষয় আলোচনা করবো না, এখানে ক্লোজ করে দেবো। চ্যানেল খোলা সবাই চ্যানেল খুলে নেবেন, তারপর আলোচনা করবো।
ওকে, একবারে মেলা লোড হয়ে গেছে তো,
আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব হচ্ছে এই চ্যানেলের কিছু বিষয় নিয়ে এবং ভিডিও তৈরি করার উপরে কিছু বিষয় নিয়ে।
এই চ্যানেল সম্পর্কে, চ্যানেল সম্পর্কে আলোচনা হবে।
চ্যানেলের আরও কিছু অপশন আছে, যেমন কপিরাইট, রুলস, লাইব্রেরি। আচ্ছা, আমরা আগামী ক্লাসে আলোচনা করে হচ্ছে ইউটিউবের রুলস নিয়ে।
ওকে, আগামীকালকে নাকি?
হ্যাঁ, আগামী ক্লাস, আগামীকালকে হবে ক্লাস, এবং সেই ক্লাসে আলোচনা হবে ইউটিউবের রুলস নিয়ে, রুলস কি আর রুলস কি, এবং এইখানে দুটো অপশন আমি বাদ রাখছি, এই যে এই ভিডিও, এই ভিডিও।
আপনি আমার লোগো বাদ দেন।
আচ্ছা, তাহলে সবাই চ্যানেল খুলে ফেলবেন। যে কাজগুলো দেখাইছে এগুলো কি ইজি মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে?
না স্যার, ইজি স্যার।
আচ্ছা, এইগুলো সবাই আগামীকাল করে ফেলবেন। আগামীকাল করে ফেলার পরে আমি আপনাদের কিছু রুলস দিয়ে বলে দেবো, রুলসগুলো ফলো করে আপনারা হচ্ছে ই করবেন, ভিডিও তৈরি করবেন পরের দিন। তারপর হচ্ছে ভিডিও আপলোডের উপর একটা ক্লাস হবে, আর তারপর আপলোডের ক্লাসটা জানার পরে হচ্ছে আপনারা ভিডিও আপলোড করতে থাকবেন,
YouTube channel.
ঠিক আছে?
স্যার।
আচ্ছা, এখন পর্যন্ত কারোর কোনো প্রশ্ন আছে কিনা?
জি স্যার।
না স্যার, আর প্রশ্ন নাই স্যার।
না স্যার।
এক মাথা।
স্যার, আমার বাইরে একটা।
কালকে ক্লাস হবে, কালকে ইউটিউবে, কালকে ক্লাস ইউটিউবে যাবে, সমস্যা নেই। ইউটিউবে যাবে না, শুধু ভিডিও র্যাঙ্ক করার ক্লাসটা। তো ইউটিউবের ক্লাসটা ক্লোজ করে দিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাবা ঘরে এসে।
সাদ্দাম ভাই,
জি, আমি শুনতে পাচ্ছি, হ্যাঁ বলেন।
শরীফ বলছিলাম।
হ্যাঁ শরীফ ভাই। আচ্ছা, ইউটিউবের ইউটিউবে যারা এই ভিডিও দেখছেন তারা যদি আমাদের এই ক্লাস আগের আগের পরের ক্লাসগুলো পেতে চান তাহলে হচ্ছে freelancing I T dot com visit করতে পারেন।
বলছি যে ভিডিও এডিট এডিট।
এছাড়া ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকেও যেতে পারেন, freelancing I T dot com.
Sir আপনি।